আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে অনেকদিন পর জমির দিকে আসলাম। আয়সা দেখি আমার চাচা এবং দাদু তারা মেশিনে পানি তোলার জন্য চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবে মেশিনটা স্টার্ট করতে পারতেছে না।
খুচরো কয়েকজন হবালাই কাকা
এবারে এবার হবে, দেখা যাক। তো অনেকদিন পর আজকে মেশিন মানে এভাবে দেখতেছি, কারণ এখন মোটরের প্রচলন বেশি হয়ে গেছে।
মেশিনে লজন করা লাগবে তো, এটাই হলো ডিস্টার্ব।
তুমি হেরে গেলে
হয় না বা
অনেক চেষ্টা চলতেছে, দেখা যাক শেষে কি হয়, দেখতে থাকুন। এবার উঠবে মনে হচ্ছে,
এই মেশিনে
গরম করে লেও।
ওটা তো করছি, মেশিনে লজনের সমস্যা।
টিন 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 টিন,
লজন লাগে হে হাঁটু মার হাঁটু মার।
সব শক্তি দেও ঢালে
নেংতে পারি
মারো। বাঙালিদের নেকি নামালে শক্তি আসে না।
তেল জমা করলে হচ্ছে না করলে যা এলা হবালাই বাবা,
মেশিনই তো ইজি।
যা খেলাম সব এটি শেষ কাকা।
বাইরে থাকে, বাইরে ইজি করে লেসা লাগতো।
হ্যাঁ আগে জানলে বাকি স্টার্ট দে
আগে দাদা এখন
ব্যায়াম হলো হনি সকালবেলা। দুই মিনিটের কাছে গেল ভিডিও অন পর্যন্ত কোনো সাউন্ডই এলো না।
আসবি এবার। আসি আমি আসি। জয় বাংলা ধানের শীষ।
চলতেছে, আবার দেখা যাক।
তুই আলুর লড়াইয়া করিস তো, ভিডিও করিস তো, আলুর দাম নেই।
আলুর দাম নাই না, ওর সে আবার আলু তেল বের করে মাথার দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ বহুত গেছে বহুত। ইয়ে এবার দেখ, এবারে স্টার্ট নিবি কাকা, এবার স্টার্ট নিবি, হ্যাঁ এবার নিবি।
এই পড়ে গেছিল এখনই। হুম, নিবি না? দেখা যাক এই ভিডিওর শেষ পর্যায়ে কি ঘটে। এখন পর্যন্ত হয়নি।
এখন পর্যন্ত আমরা ব্যর্থ, সফলতার মুখে এবারে আমরা দেখতে পাবো।
তেল দেওয়ার পরে এখন দেখা যাক সফলতা হওয়া যায় কিনা।
ইয়াস অবশ্যই, না হলে আমি আমি স্টার্ট নেব,
হুম,
না হলে আমি স্টার্ট নেব।
দেখা গেছে সফলতার মুখ দেখা গেছে। এবার জানি হয়, দেখা যাক চেষ্টা।
এবার তো হওয়ার কথা আঙ্কেল।
তেল পার হয়ে গেছে।
সাউন্ড অনেকটা বেড়ে গেছে, হওয়ার কথা ছিল।
এই মেশিন ঠিক করলে হয়তো এটা ভিজলে শোনা যান, লেশোনা যান।
তেল দিলে কি হয়?
হেডের হেডের সমস্যা হয়, কিন্তু মেশিন এর হেড করা লাগে বুঝলো,
হুম,
যার কারণে আবার যদি মেশিন গরম হয় না, প্রতি হ্যান্ডেলে হ্যান্ডেলে স্টার্ট নেবে। একবারে আর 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 হ্যান্ডেল ইনকা করে কে পারে
চার মিনিট প্লাস। ভিডিও বন্ধ করো দাও।
বুঝলেন,
আগুন দিয়ে শেষ চেষ্টা, দেখা যাক এবার ওঠে কিনা।
তাও তো মেরে গেল
তা তো ওঠে না।
হস করে ব্যস্ত কেরা লাগবে ইয়ে ইয়ে হলিল না ব্যস্ত
হুম, এবার এবার হবি।
পেলেন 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 আপনি।
উঠছে উঠছে, সফলতা পাওয়া গেছে। যাক, অবশেষে পাওয়া গেছে। এগুলো কি বার হচ্ছে? ধোয়া ধোয়া ধোয়া। ও।